ধিক ধিক ধিক্কার, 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 ধিক ধিক ধিক্কার। সন্দেশখালীতে শেখ শাহজাহানের নেতৃত্বে মহিলাদের ওপর যে অত্যাচার হয়েছে, মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী জবাব দাও। শেখ শাহজাহানের নেতৃত্বে মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে, মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী।
জবাব চাই, জবাব দাও।
ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় ধিক ধিক ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ভারত মাতা কি, ভারত পার্টি অফিসে মহিলাদের ধর্ষণ মানছি না, মানব না। বাংলার মহিলাদের অপমান মানছি না, মানব না। বাংলার মহিলাদের অপমান মানছি না, মানব না। বাংলার মহিলাদের অপমান মানছি না, আপনারা দেখছেন যে সন্দেশখালীর মহিলাদের কণ্ঠস্বর, আপনারা শুনছেন সন্দেশখালী মহিলাদের আওয়াজ। আজকে শেখ শাহজাহান সেই এলাকা ছেড়ে দেওয়ার পর, সেই এলাকা থেকে পালিয়ে যাওয়ার পর আজকে সবচেয়ে আগে কাদের আওয়াজ শুনতে পেয়েছেন? বাংলার মহিলাদের। যে বাংলার মহিলাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী বারবার গর্ব করেন, 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 টাকা করেছি, সেই বাংলার মহিলাদের নিজের মুখে আপনারা শুনেছেন তারা কি বলছে, যে রাতের অন্ধকারে যে কোনো সময় অবিবাহিত মহিলা, আজকে বিবাহিত ছোট্ট বাচ্চা বাচ্চা মহিলাদেরকে তাদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে তাদেরকে রেখে দেওয়া হতো এবং যখন তাদের নিজেদের মন ভরে যেত তখন তাদেরকে ছাড়া হতো। এমনকি তাদের বাড়ির লোক, তাদের স্বামী যদি তাদেরকে বাধা দিত, সেখানে স্বামীকে আজকে মারার, খুন করার হুমকি দেওয়া হচ্ছে। এতদিন ধরে তারা চুপ ছিল। কিসের জন্য চুপ ছিল? কারণ শেখ শাহজাহান তাদের জমি থেকে শুরু করে তাদের বাসস্থান থেকে শুরু করে সবই তারা দখল করেছে।
বলো।
মনে হচ্ছে তাদের মেয়েদেরকে তারা থাকতে দিয়েছে।
কি অবরোধ উঠে যাবে তখন,
এটা কোথায় বাস করছি? এটা তো মনে হচ্ছে ইরাক, ইরানে যেরকম ভাবে
উঠে যাবে, উঠে যাবে, হয়ে গেছে,
আইআইএস যারা আছেন, আইএসআই যারা রয়েছেন, তাদেরকে দেখেছি যে তারা মহিলাদের এরকম অত্যাচার করে, মহিলাদের উপর দিনের পর দিন হাত পা বেঁধে রেখে তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে আসে, তাদের উপর অত্যাচার ধর্ষণ চলে, তারপরে কেউ কাউকে খুন করে ফেলে তাদের ইচ্ছে মতো, কাউকে তারা বাড়িতে পাঠিয়ে দেয়, ফেলে দেয় রাস্তায়, গাড়ির মধ্যে, কোনোদিন নদীর পাশে ফেলে দেয়। এখন তো সেই বাংলা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা থেকে 30-40 কিলোমিটারের দূরত্বে মুখ্যমন্ত্রীর নাকের ডগায় আজকে এই মহিলাদের প্রতি মানে ধর্ষণ অত্যাচার চলছে, তো ভয়াবহ। এ তো আমরা সিনেমায় দেখেছি, এ তো আমরা সিনেমা দেখেছি, এ তো আমরা কাহিনী পড়েছি, কিন্তু আজকে আমাদের বাংলায় এইরকম অবস্থা আমাদের মহিলাদের। একদিকে ৫০০-১০০০ টাকা দিয়ে তাদের সম্মান কিনে নিচ্ছে, ৫০০ থেকে ১০০০ টাকা বাজেটে বাড়িয়েছেন, আর অন্যদিকে মহিলাদের পাঠিয়ে দিচ্ছেন শেখ শাহজাহানের মতো লোকেদের বাড়িতে, তাদের পার্টি অফিসে পাঠিয়ে দিচ্ছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী আটকাতে পারেননি এটা?
Same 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 same.
আটকাতে পারেননি। লজ্জা, লজ্জা, বাংলার লজ্জা। মহিলা মুখ্যমন্ত্রীকে জবাব দিতেই হবে। একদিন বাংলার মহিলারা হাতের ঝ্যাঁটা কাটারি নিয়ে বেরোবে, লাঠি নিয়ে বেরোবে। দেখেছেন যেরকম ভাবে আজকে প্রতিবাদ করেছে, তাদের কোনো কিছু লাগে না। তারা ৫০০ টাকা তাদেরকে মুখকে বন্ধ করতে পারেনি, আজকে তারা পর্যন্ত বেরিয়ে গেছে। সব বাংলার মহিলাদের কাছে অনুরোধ, ৫০০ টাকা ১০০০ টাকায় নিজের মান সম্মান, নিজের পরিবারের মেয়েদের, বোনদেরকে কাউকে এরকম ভাবে বিক্রি করে দেবেন না। ৫০০-১০০০ টাকায় মমতা ব্যানার্জি অন্যদিকে বিক্রি করছেন, আর এদিকে ১০০০ টাকা দিয়ে ১০০০ টাকা, ৫০০ থেকে ১০০০ টাকা দাবি করেছেন, তাদেরকে দিয়ে মুখ বন্ধ করবে। প্রত্যেককে অনুরোধ করছি, বাংলা বাংলাই থাক, বাংলাকে পাকিস্তান হতে দেবেন না, বাংলাকে ইরাক হতে দেবেন না, ইরান হতে দেবেন না। সেদিন আমাদের কাছে খুব ভয়াবহ দিন। আমরা সবাই, কোনো রাজনীতি নেই এখানে, আমরা সবাই চাইছি যে বাংলার মহিলারা যেন আগে সুরক্ষা পাক। আর এই যারা এই ধরনের জিনিস করেছে, তারা একদিকে যেমন এই শেখ শাহজাহান আজকে রেশন দুর্নীতি, কোটি কোটি রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, আজকে তার পাশাপাশি তার এই জীবনযাপন, এই জীবনযাপন আজকে মহিলাদের মুখে মুখে শোনা যাচ্ছে, তো ভয়াবহ কাহানি। এ তো পুরো দেশে আমরা কোথাও শুনবো না এই কাহানি। সেই জন্য সবাইকে বলবো যে সবাই আওয়াজ তুলুন। ভারতীয় জনতা পার্টি থেকে আমরা সকলে, মহিলা পুরুষ সকলে আমরা এর আওয়াজ তুলেছি। আগামী দিনে এই আওয়াজ প্রত্যেকটা ঘরে ঘরে যাক। বাংলার মা দুর্গাদের বাঁচান, বাংলার লক্ষ্মীদের বাঁচান। যে লক্ষ্মীর ভান্ডারের ৫০০ টাকা ১০০০ টাকা দিয়েছে, সেই বাংলার লক্ষ্মীগুলোকে আগে আমাদের বাঁচাতে হবে। সেই সম্মান ৫০০-১০০০ টাকায় আমাদের মেয়েদের বাংলার সম্মান তারা কিনতে পারবে না, আমাদের মেয়েদেরকে তারা শেখ শাহজাহানের মতো লোকেদের হাতে তুলে দিতে পারবে না।
সবুজ সংকেত।
পুরো নাটক চলছে এখানে, এখানে পুরোপুরিভাবে নাটক দেখানো হচ্ছে, আইওয়াশ চলছে। আদত সবাই সব জানে কোথায় কে আছে, কে কি অন্যায় করেছে। শুধুমাত্র ভোট ব্যাংক, ভোট ব্যাংকের জন্য মেয়েদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভাবুন, ৩০% ভোটকে ওরা হাত দিতে পারছে না। ৩০% ভোট যেভাবেই হোক মেয়েদেরকে ঘরে পাঠিয়ে ৩০% ভোট নেবে। এ লজ্জা, আমাদের লজ্জা, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে।
লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে যে আমরা কোন বাংলাকে এটা দেখছি। মহিলা মুখ্যমন্ত্রী থাকতে অনেক আশা করেছিল মেয়েরা, আর আজকে ভোট ব্যাংক পলিটিক্সের জন্য শেখ শাহজাহানের মতো লোকের কাছে মেয়েদেরকে ঘরে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের স্বামী তাদের বাড়ির লোকও কেউ কিছু করতে পারছে না। এটাই বলবো, আপনারা মিডিয়ার মাধ্যমে সবাই জেগে উঠুন, জাগতেই হবে, নাহলে আমাদের বাংলাকে বাঁচানো যাবে না। সেই জন্য যারা করেছেন তারা মাইনরিটি আছেন, 30% ভোট না হলে তিনি জিততে পারবেন না। সেই তাদের ভোটটা কোনো ডেভেলপমেন্ট করেনি, তাদের ভোটের জন্য তাদেরকে মেয়ে পর্যন্ত তাদেরকে মানে মেয়েদেরকে কি ভেবেছে আর দেখেছেন তো আজকে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি বলছেন, মেয়েরা গোডাউন, গোডাউন বলছে। একজন মন্ত্রী মহিলা হয়ে গোডাউন বলছে। মহিলাদের ৫০০ টাকা দিয়ে এরা কিনে যে যা খুশি ভাষা বলছে। বাইরেই যদি এই ভাষা বলে, ভাবুন দলের অন্দরে মেয়েদেরকে নিয়ে কি ভাষা এরা বলে। মানে টাকা ছুড়ে দিচ্ছি ব্যাস সব গোডাউন হয়ে যাচ্ছে মেয়েরা। মেয়েদেরকে আমাদেরকে গোডাউন ভাবছে বাংলার মেয়েদেরকে, যে এত এত মেয়েরা এলেই মানে তৃণমূলরা মেয়েদের ডাকলেই দলে দলে মহিলারা চলে যাচ্ছে, মহিলাদের গোডাউন বানিয়ে ফেলেছে, মানে মহিলারা প্রোডাক্ট হয়ে গেছে। নারী শক্তি, নিজের মা আছেন, নিজে কারুর মেয়ে আছেন। আজকে বাংলার নারী শক্তিকে, আজকে বাংলায় যারা সমাজে আমাদের নারী শক্তির মহিলারা এগিয়ে যাচ্ছে, সেইখানকার মহিলা মুখ্যমন্ত্রী এবং ওনারই মন্ত্রী উনি বাংলায় মহিলাদেরকে গোডাউন বলছে। মানে এটা নিয়ে মানে দেখুক দেখুক ৫০০ টাকা দিয়ে আজকে কত সাহস হয়ে গেছে এদের, যে মেয়েদেরকে গোডাউনের সঙ্গে মেয়েদেরকে পণ্য হিসাবে চেনাচ্ছে। লজ্জা, লজ্জা। তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেটা তাদের ব্যাপার। আজকের এটা সন্দেশখালি নিয়ে, এখানে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।
এরপর কি
উনি সব জানেন, কোর্ট অব্দি ওনাকে দেখতে পাবেন না। সেই জন্য আমাদের কেন্দ্রীয় সরকার যারা সিবিআইডি তদন্ত করছে, নয় ওনাকে জ্যান্ত নিয়ে আসবে আর নয় ওনাকে মৃত নিয়ে আসবে, কিন্তু নিয়ে আসবে।